একজন প্রকৃত শিক্ষকের সত্যি কোনো তুলনা হয় না। প্রকৃত শিক্ষকের কাছে তার সমস্ত শিক্ষার্থীরা সন্তান সমতুল্য। বন্ধুরা, এই প্রসঙ্গটাকে কেন্দ্র করে আজকে আমি আপনাদের এক শিক্ষক এবং ওনারই এক ছাত্রের একটি অসাধারণ গল্প শোনাব। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং অবশ্যই গল্পটি ভালো লাগলে একটা লাইক আশা করব। কাঞ্চন এখন একজন সুদক্ষ স্কুল শিক্ষক। নিজের ছাত্র জীবনে সে একজন বেশ ভালো ছাত্র হিসেবেই পরিচিত ছিল। একদিন নিজের স্কুল শেষে বাড়ি ফিরে আসার সময় পথে একটি চায়ের দোকানে বসে একটু চা খাচ্ছিল কাঞ্চন। হঠাৎই সেই সময় সে পথ দিয়ে খুবই ধীর গতিতে এবং হাতে একটি লাঠি নিয়ে একজন বৃদ্ধকে হেঁটে যেতে দেখল। চায়ের দোকানে বসে থেকে বেশ কিছুক্ষণ ওনার দিকে চেয়ে রইল কাঞ্চন। তারপর নিজের হাতে থাকা চায়ের ভাতটাকে ফেলে দিয়ে ধীরে ধীরে পথ চলতে থাকা সেই বৃদ্ধের দিকে এগিয়ে এসে সেই বৃদ্ধকে উদ্দেশ্য করে কাঞ্চন বলল, স্যার, আমাকে চিনতে পারছেন? কাঞ্চনের কথার উত্তরে ভারী অবাক হয়ে গিয়ে সেই বৃদ্ধ পথে দাঁড়িয়ে পড়লেন এবং অবাক দৃষ্টিতে কিছুক্ষণ কাঞ্চনের মুখের দিকে চেয়ে থেকে কাঞ্চনের কথার উত্তরে বললেন, না তো বাবা, আমি তোমাকে ঠিক চিনতে পারলাম না। অতঃপর সে বৃদ্ধ কাঞ্চনের কাছে জানতে চাইলেন, তুমি কে বাবা? কাঞ্চন তখন সেই বৃদ্ধের কথার উত্তরে বলে উঠল, এক সময় আমি আপনার ছাত্র ছিলাম স্যার। তখন সেই বৃদ্ধ একটু হেসে উত্তরে বললেন, ও আচ্ছা, আসলে বয়স হয়েছে তো আমার, আর তোমরাও এখন সবাই বড় হয়ে গেছো, তাই তোমাদের মুখগুলো ভুলে গেছে। তারপর সেই বৃদ্ধ কাঞ্চনকে প্রশ্ন করল, তা এখন তুমি কি করছো বাবা? কাঞ্চন সেই বৃদ্ধের কথায় অত্যন্ত বিনয়ের সাথে জবাব দিল, আমি এখন শিক্ষকতা করছি স্যার। সাবেক ছাত্রের মুখ থেকে এই কথা শুনে সে বৃদ্ধ শিক্ষক খুবই আনন্দিত হয়ে কাঞ্চনের প্রশংসা করে বললেন, বাহ, শুনে খুব ভালো লাগলো, খুব ভালো, খুব ভালো, আমার মতো হয়েছ তাহলে। তখন কাঞ্চন বেশ হেসে উত্তরে বলল, হ্যাঁ স্যার, আমি আপনার মতো একজন শিক্ষক হতে পেরেছি বলে খুবই গর্ববোধ করি। তখন এর পিছনের কারণ বর্ণনা করতে গিয়ে কাঞ্চন সেই বৃদ্ধকে উদ্দেশ্য করে বলতে শুরু করল, আপনি আমাকে আপনার মতো হতে ভীষণ রকমভাবে অনুপ্রাণিত করেছেন স্যার। তখন সে বৃদ্ধ শিক্ষক কাঞ্চনের কথায় বলে উঠলেন, কিভাবে বলতে পারো? তখন সে বৃদ্ধের কথার উত্তরে কাঞ্চন আবার বলতে শুরু করলো, মনে আছে স্যার, তখন আমরা বেশ ছোট ছোট, ক্লাস 4-এ পড়ি। আমারই এক সহপাঠী বন্ধু, যে কিনা আপনারও ক্লাসের ছাত্র ছিল, সে একটি নতুন হাত ঘড়ি নিয়ে এসেছিল ক্লাসে। তার ঘড়িটা এতটাই সুন্দর ছিল যে আমি সেটা দেখে আর লোভ সামলাতে পারিনি এবং ঘড়িটার প্রতি নিজের লোভ সামলাতে না পেরে আমি সিদ্ধান্ত নিয়েছিলাম যে করেই হোক সেই ঘড়িটা আমার চাই। অতঃপর সময় সুযোগ বুঝেই সিদ্ধান্ত অনুযায়ী তার ব্যাগের মধ্যে থেকে আমি সেই ঘড়িটা চুরি করে নিই।
কিছুক্ষণ পর আমার সেই সহপাঠী বন্ধু যখন নিজের ব্যাগের মধ্যে থেকে তার সেই নতুন ঘড়িটাকে অনুপস্থিতি টের পায়, তখনই সে আপনার কাছে নালিশ জানায় যে তার ঘড়িটা নাকি চুরি গেছে, সে নিজের ঘড়িটাকে খুঁজে পাচ্ছে না। আর তার সেই অভিযোগ শুনে আপনি আমাদের ক্লাসের মধ্যে থাকা সমস্ত ছাত্রদের উদ্দেশ্য করে বলেছিলেন, আজকে ক্লাস চলাকালীন সময়ে এই ছাত্রের ব্যাগের মধ্যে থেকে একটি নতুন ঘড়ি চুরি গেছে, যে এই ঘড়িটা নিয়েছো সে ঘড়িটা অবিলম্বে ফেরত দিয়ে দাও। আপনার করা নির্দেশ শুনেও আমি ঘড়িটা তখন ফেরত দিতে পারিনি, কারণ প্রথমত সেই মুহূর্তে আমি খুব ভয় পেয়ে গিয়েছিলাম, দ্বিতীয়ত ঘড়িটা ছিল আমার কাছে খুবই লোভনীয়, আর যেহেতু সেই সময় আমরা খুবই গরিব ছিলাম, এই রকম ঘড়ি কেনার সাধ্য আমাদের কাছে ছিল না, সেহেতু ঘড়িটা নিজের কাছে রাখার লোভটা আমি আর সামলে উঠতে পারিনি সেই মুহূর্তে। তারপর আপনি উঠে গিয়ে ক্লাসের দরজা বন্ধ করে দিলেন এবং ক্লাসে উপস্থিত সকল ছাত্রদের বেঞ্চ থেকে উঠে গিয়ে একটি গোলাকার বৃত্ত আকারে একে অপরের পাশে দাঁড়িয়ে পড়তে বললেন। আপনার কথা অনুযায়ী আমরা সকলে তাই করলাম। আপনি তারপর আমাদের সকলকে নির্দেশ দিলেন যার যার চোখ বন্ধ করে রাখার জন্য। আমরা আবারও তাই করলাম। তারপর আপনি পর্যায়ক্রমে সকলের পকেটে হাত দিয়ে দেখতে লাগলেন যে কার পকেটে ঘড়িটি রয়েছে। আপনি যখন আমার পকেটে হাত দিলেন তখন আমার শরীর ভয়ে আর লজ্জায় থরথর করে কাঁপছিল। আমি ভীষণ রকমভাবে ভয় পাচ্ছিলাম এটা ভেবে যে এরপর থেকে আমাকে সবাই চোর বলে সম্বোধন করবে। কিন্তু দেখলাম আপনি আমার পকেট থেকে ঘড়িটি পাওয়ার পরেও কিছু বললেন না, চুপচাপ সেই ঘড়িটা পকেট থেকে বার করে নিলেন। আর সবথেকে আশ্চর্যজনক ব্যাপার হলো, আপনি কিন্তু শেষ ছাত্র পর্যন্তই পকেট চেক করেছিলেন আমার পকেটে সেই ঘড়িটি পেয়ে যাওয়ার পরেও। সবশেষে আপনি সবাইকে বললেন, ঘড়িটা পাওয়া গেছে, এবার তোমরা সবাই চোখ খুলতে পারো। তারপর আপনি আমার সহপাঠী বন্ধুকে তার হারিয়ে যাওয়া সেই ঘড়িটা ফিরিয়ে দিয়েছিলেন। ঘড়িটা আসলে কার পকেট থেকে পাওয়া গেছিল এই প্রশ্নটা সেই বন্ধু আপনাকে করায় আপনি তাকে বলেছিলেন, ঘড়িটি কার পকেট থেকে পাওয়া গেছে সেটা গুরুত্বপূর্ণ নয়, তোমার ঘড়িটি ঠিকঠাক মতো পাওয়া গেছে সেটাই গুরুত্বপূর্ণ। সবথেকে আশ্চর্যজনক ব্যাপার হলো, এই ঘটনার পরেও কিন্তু আপনি আমাকে কখনো তিরস্কার করেননি এরকম কাজ ঘটানোর জন্য। নৈতিক শিক্ষা দেওয়ার জন্য আপনি আমাকে কখনো স্কুলের অন্য কোনো ঘরেও নিয়ে যাননি, এমনকি এই প্রসঙ্গে আপনি আমাকে কোনো কথাও শোনাননি। সেই ঘটনাটা ছিল আমার জীবনের সবচেয়ে লজ্জাজনক একটা ঘটনা। অথচ আপনি অত্যন্ত বুদ্ধিমত্তার সাথে এবং আপনার শিক্ষাগত দক্ষতার সাথে সেদিন এই ঘটনাকে সামলে নিয়েছিলেন। এই ঘটনার পর কিন্তু আমি অনেক দিন অনুশোচনায় ভুগেছি। ক্লাসে ঘটে যাওয়া এই ঘটনা সেদিন মিটে গেলেও আমার মনের মধ্যে কিন্তু এই ঘটনা বহুদিন যাবৎ উতাল পাতাল করতে থাকে।
তারপর আমি সিদ্ধান্ত নিলাম যে এইসব অনৈতিক কাজ কারবার আমি আর কখনো করব না এবং একজন ভালো মানুষের মতো মানুষ হব, একজন দক্ষ শিক্ষক হব এবং একজন মানুষের মতো মানুষ গড়ার কারিগর হয়ে উঠব। আপনার কাছ থেকে আমি সেদিন যে শিক্ষা পেয়েছি সেটাই আজকে আমাকে অনুপ্রাণিত করেছে আপনার মতো একজন শিক্ষক হয়ে ওঠার জন্য। সাবেক ছাত্রের কথাগুলো শুনতে শুনতে সে বৃদ্ধ শিক্ষক নিজের চোখের কোণা দিয়ে গড়িয়ে পড়া জল মুছতে লাগলেন। চোখের জল মুছতে মুছতে মৃদু হেসে সে বৃদ্ধ শিক্ষক বললেন, সেই ঘটনা কিন্তু আমার দিব্যি মনে আছে, কিন্তু আমি তোমাদের কারোর মুখ মনে রাখিনি, কারণ সেদিন তোমাদের সাথে সাথে আমার নিজের চোখ দুটো বন্ধ ছিল। এই কথা শোনার পর কাঞ্চন অবাক দৃষ্টিতে এবং দুই চোখ ভর্তি সম্মান নিয়ে সেই শিক্ষকের দিকে চেয়ে থাকায় সে বৃদ্ধ শিক্ষক একটা দীর্ঘ নিঃশ্বাস ত্যাগ করে কাঞ্চনকে উদ্দেশ্য করে বললেন, আচ্ছা তুমিই বলো বাবা, কোনো শিক্ষক কি তাদের সন্তান সমতুল্য ছাত্রদের চোরের বেশে দেখতে পারে? শিক্ষক চায় তার সন্তান সমতুল্য ছাত্রদের বীরের দেশে দেখে গর্ববোধ করতে। একথা শোনার পর কাঞ্চনের চোখের কোণাতেও জল আসতে দেখা যায়। বন্ধুরা, প্রকৃত শিক্ষকের গুরুত্ব বুঝতে আজকের গল্প থেকে শিক্ষণীয় তিনটি কথা সর্বদা মনে রাখুন। প্রথমত, প্রকৃত শিক্ষকের কাছে কিন্তু তার ছাত্ররা সবসময় সন্তান সমতুল্য। দ্বিতীয়ত, একজন সুশিক্ষক কিন্তু সুছাত্র গড়ে তোলার জন্য আদর্শ। তৃতীয়ত, শিক্ষার্থীকে মানুষের মতো মানুষ হিসেবে গড়ে তোলার জন্য একজন সুশিক্ষকের থাকাটা খুবই প্রয়োজন। প্রতিবারের মতো আবারও বলবো, এই পৃথিবী তাদেরকেই সম্মান দেয় যারা ইউনিক কিছু করার ক্ষমতা রাখে। সকলে সুস্থ এবং সুন্দর জীবন কামনায় prokrito jibon থেকে আমি সন্তু চক্রবর্তী আবার আসবো আগামীকাল নতুন সুন্দর শিক্ষণীয় একটি ছোট গল্পের সাথে। ভালো শুনুন, ভালো থাকুন। ধন্যবাদ।